আর সাহি মরাহ নতুন আরহামুলী মহেদা ওসরা ওসলা মারা বাংলা নামে বা সমন্বিত দর্শক মণ্ডলনী একটি গুরুত্বপূর্ণ জিজ্ঞাসা আমাদের পক্ষ থেকে যে আশুরা উপলক্ষে মুসলিম কুমার করণীয় কি মুসলিম পুরুষ নারী আশুরাকে লক্ষ্য করে কি করতে পারে এবং মহারাণা সি কোন তারিখে রাখতে হবে সমর্থ দর্শক মন্ডলী পরিস্থিতি অনুযায়ী প্রশ্নটি অতীব গুরুত্বপূর্ণ কেননা মহারমের দশ তারিখে সারা পৃথিবীতে হুসায়নকে কেন্দ্র করে কি হয় তা আপনাদের অবগতিতে আছে অথচ মহারমের দশ তারিখে শ্যাম পালন করার বিষয়টি হুসায়নের শহীদের সাথে কোন সম্পর্ক রাখে না হুসাইন তো শহীদ হলেন ইরাকের মাটিতে কারবারার মাঠে দুনিয়া থেকে চলে যান বহুদিন পূর্বে যার কারণে তো আমি বক্তব্যের মাঝে মধ্যে আপনাদেরকে বলে থাকি যে এই যে কেস্সা কাহিনী শোনা যায় যে ফাতেমা কান্দিয়ার পর আজ ওজীন কারবার যেদিন তিনি কারবালার মাঠে শহীদ হচ্ছেন তার কোন বছর পূর্বে মুসারের মা

এই আদেশ তার ছিল তো যাই হোক আদেশ ছিল একরকম বাস্তবায়ন করেছে ঘটনাটি ঘটনাটি ছিল ছিল এই যার কারণে পৃথিবীবাসী আহ ভুল বুঝে একটা থেকে আরেকটা ঘটিয়ে দিয়ে তারা ওই উপলক্ষে পালন করছে বলে মনে করে এবং এক শ্রেণীর মানুষ কান্নাকাটি প্রকাশ করে আর এক শ্রেণী মানুষ আগরটি করে থাকে যা আমরা দেখতে পাচ্ছেন সম্মানিত দিদি ভাই বোন বিষয়টি আসলে তা নয় দশ তারিখে শ্যাম পালন করতে হবে এটা রাসুল ইসলাম আদেশ করেছেন আর এই কারণে আদেশ করেছেন যে তা ছিল সুক্রিয়া আদায়ের জন্য যা একটি সহি হাদিসে প্রমাণিত হয় যা একাধিক সহি হাদিস দ্বারা প্রমাণিত হয় যেমন ইব্রাহ্মাস রাজি আল্লাহ তালা বলেন

অতএব আমরা এই দিনে শ্যাম পালন করব এই কথা তিনি বললেন নিচে মহারাবের দশ তারিখে শ্যাম রাখলেন ও আমরা বেশি এবং সাহাবিগণকে শ্যাম রাখার জন্য আদেশ করলেন বোখারি মুসলিম মেস্কা দুই হাজার সাতষট্টি নম্বর সম্মানিত দিদি ভাই আমরা স্পষ্ট বুঝতে পারলাম মহারামের দশ তারিখের বিষয়টি মুসলিম উম্মার করণীয় কি মুসলিম অবশ্যই প্রাণ করে চেষ্টা করবে মহারণের দশ তারিখে শ্যাম পালন করা কেননা এর নেকিও রাসুল সাল্লাম বলেছেন সময় আমি অসুবিধা আমি আল্লাহর নিকটে আশা রাখি যে মহারণের দশ তারিখে শ্যাম পালন করলে আমি উকা ফের আস্থানা তালা থেকে আল্লাহ বিগত এক বছরের পাপ আল্লাহ তালা ক্ষমা করে দেবে সম্মানিত দিনী ভাই বোন আমরা মহারণের দশ তারিখে শ্যাম পালন করার জন্য প্রাণ চেষ্টা করবো ইনশাআল্লাহ